হ্যালো বন্ধুরা, আজকে আমরা আবার বেরিয়ে পড়েছি। আমি, দিদি আর ফ্যামিলি, আজকে ফ্যামিলি সবাই আছে। তো আজকে আমরা যাচ্ছি ব্লু ফ্ল্যাগ বিচে, না কোথায় জানি না আমি, এটা ওর কনসেপ্ট, ঠিক আছে, ওইখানে যাবে ইউটিউব।
আমি দেখেছিলাম ইউটিউবে অনেক ভিডিও, বিচটা খুব ভালো, পরিষ্কার আর খুব সুন্দর location.
হ্যাঁ, তো তো ওইখানেই আজকে আমরা যাচ্ছি, তাই জন্য আমরা এখন হাঁটা শুরু করে দিয়েছি, কারণ বললো আমাদের এখান থেকে মিনিমাম পাঁচ দশ মিনিট। তো হ্যাঁ,
ফাইভ মিনিট walking distance বলেছে, এবার I don't know.
জানি না কতক্ষণ লাগবে যেতে, তোমাদেরকে গিয়ে বাদ বাকিটা দেখাচ্ছি, সাথে দেখো, আমাদের সাথে তোমরাও নতুন কিছু এনজয় করো। আমরা আপাতত টোটোতে উঠেছি, এই দাদাটা আমাদের হেল্প করে দিয়েছে, কারণ অনেকটা দূর বলে, তো thank you তার জন্য। তো আপাতত আগে যাচ্ছি, কারণ দশ মিনিট বলে আমরা প্রায় পনেরো মিনিট হাঁটার পর কিছু না পেরে টোটোতে উঠলাম, এই দাদাটা আমাদের হেল্প করে দিল। আমরা চলেছি ব্লু ফ্ল্যাগ বিচে, আর এটার আরেকটাও নাম আছে golden beach. তো তোমাদের দেখালাম, আমি টোটো করে ছেড়ে দিয়েছে দাদাটা, এই দিদি বললো, বাট দাদাটা কোনো টাকা নেয়নি, ঠিক আছে, দাদাটা নিজেই বললো। তো চলে এসেছে আমাদের golden beach, কি গোল্ডেন আছে জানি না, সোনায় সোহাগা বিচে যাচ্ছি আমরা এখন।
ভেতরটা
এই যে পিছনে মা আর দিদা, আর এখানে দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর গাছ। তো এখানে এনভায়রনমেন্টটা কিন্তু খুবই সুন্দর। তো আগে যাচ্ছি গিয়ে,
ভালো মানুষ আছে রে, দুটো নিদর্শন পেলাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ
কালকে আর আজকে। এটার আমি নাম জানি না।
হ্যাঁ ওই ওগুলো
ওইগুলো তো মনে হয় স্পাইডার গাছ, আর এই বড়গুলো আমি বলতে পারবো না। ডিপ মা, এগুলো কি সুন্দর গাছ, নিয়ে যাবে? ফুটেছে। না না, এগুলো হবে না আমাদের ওখানে নিয়ে গেলে, এগুলো এখানে সি বিচের সামনে।
এখানে ঢুকতে গেলে টিকিট কেটে ঢুকতে হয়, তো তোমরা দেখেই নাও।
টিকিট হচ্ছে কুড়ি টাকা।
টিকিট হচ্ছে টোয়েন্টি রুপিস, আর স্নান করলে হচ্ছে ফিফটি রুপিস দিতে হবে তোমাদের তিন ঘন্টার জন্য। আর এখানে দিদি টিকিট কাটছে, তো আপাতত টিকিটটা কেটে যাবো। ভিতরে সামনেই হচ্ছে আমাদের বিচ।
কোথায় দেখে টিকিট?
তো ফাইনালি টিকিট কাটা ডান,
তো শঙ্করবাবু টিকিট
আমরা সোনার বিচে যাচ্ছি এখন। আর এখানে হচ্ছে গোল্ডেন প্লেস, তো এখানে থাকলে বিচ তোমরা ফ্রিতে উপভোগ করতে পারবে, বাট আমরা যেহেতু এখানে থাকিনি, আমরা নর্মাল বিচ উপভোগ করেছি, তো তাই জন্য এখানে টিকিট কেটে আমাদের ঢুকতে হচ্ছে। দিদি এখন চা আর পেঁয়াজি কিনছে, আর এই ম্যাডাম এখন অপেক্ষা করছে। এই ম্যাডাম ম্যাডাম
বল, আমার তো বিচে যেতে যেতে সব মনে হচ্ছে মেকআপ গলে যাবে, আর আমি ভিডিও করতে পারবো না।
কারণ মেকআপ ছাড়া অতি অতি জঘন্য দেখতে।
হুম,
right all right.
yes you are.
চা কিনতে কিনতে এমন মনে হচ্ছে চাটা বানিয়েই আনছে। আর ওইখানে দেখতেই পাচ্ছ সবাই বসে আছে।
সবাই ভীষণই বিরক্ত, কনসার্ন যে আমি করতে
হুম,
পারবো কিনা, এটাই আমার কনসার্ন এখন অবধি।
ও মাই গড। তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক। চা আর কফিটা খেয়ে, এই চা আর কফি না, না চা আর কফি না নাকি চা আর পেঁয়াজি।
হুম, চলো তাড়াতাড়ি।
ওকে, ফ্যান স্ট্যান্ড নিয়ে আসেনি রে
স্ট্যান্ডটা নিয়ে আসিস নি? স্ট্যান্ডটাও নিয়ে আস। স্ট্যান্ডটা নিয়ে আসিস নি?
বলছিল, বাট
বললাম ওকে আনতে, ও কিছু বললো না।
হাত ধরে ভিডিও করতে অসুবিধা হয়। দেখবো
ফাইনালি আমাদের পেঁয়াজি চলে এসেছে। ওয়েট ওয়েট ওয়েট, তাহলে ফটো তুলে
ধরবো কটা নিবি?
পেঁয়াজি আচ্ছা
নি।
আচ্ছা ওখানে চল।
চাটা ফ্রি?
না, ফ্রি ফ্রি কিছু নেই।
তাহলে কুড়ি টাকা দিয়ে টিকিট কাটবে এমনি? টিকিট কাটার পরও আমি এন্ট্রি করতে পারছিলাম না, বাট ফাইনালি এন্ট্রি করছি।
এই যে এই এখানে দেখো কত সুন্দর হয়েছে। এটা সেই কোনারকের কোনারকের সেই যে সাইড কোনারকের যে চাকাটা নাকি এটা থাকে না, এটা ওইটা, এটা ওইদিকে দেখ।
হ্যাঁ, ও
ওয়াও,
অ্যামেজিং ভিউ ব্রো। এই এই বিচে দেখতে পাচ্ছ, এই বিচে হচ্ছে
এই দেখ এখানে এখানে পাতা আছে, এটা এখান দিয়ে আমরা যাই।
কার্পেট, ব্ল্যাক কার্পেট। রেড কার্পেটে তো হাঁটতে পারবো না, ব্ল্যাক কার্পেটে হাঁটছি। এটা হচ্ছে সোনার বিচ, এখানে জলে সোনা আর কি, মানে কি সোনা দিয়ে তৈরি, তাই না?
ভেসে আসে জল, ভেসে সোনা ভেসে আসে।
ও সোনা ভেসে আছে, মানে ভেসে আসে বলছে। তো ডোনা এখন ব্ল্যাক কার্পেটে হাঁটছে, দেখতেই পাচ্ছ সামনে,
চলো যাই। না বিচটা কি সত্যি নিট অ্যান্ড ক্লিন, খুবই পরিষ্কার বিচ।
যেহেতু টাকা দেওয়া হচ্ছে তো।
যেহেতু টাকা দেওয়া হচ্ছে সেজন্য বিচটা খুবই পরিষ্কার, এখনো কিছু মানে কিছু পড়ে নেই বিচে।
হুম, দেখতেই পাচ্ছ কত পরিষ্কার।
আর এখানে হচ্ছে বসার জায়গা আছে, জানি না এখানে
হ্যাঁ, তো golden beach বলা হয় কারণ এই বালিগুলো খুবই নিট অ্যান্ড ক্লিন, তো পুরো একদম সোনার মতো চকচক করছে তাই।
এ হুম সাগর।
আর এখানে হচ্ছে দেখতেই পাচ্ছ অনেক বসার সিট আছে, তোমরা চাইলেই বসতে পারো, এর জন্য কোনো তোমাদের পে করতে হবে না, ঠিক আছে।
এই যে এখানে এখানে এটা করে সিঙ্গেল চেয়ার, সিঙ্গেল
ও সিঙ্গেল, ও সরি সরি গাইজ, ক্লিকবেট হয়ে গেল তো তাহলে। ওই সিঙ্গেল চেয়ারের জন্য তোমাকে দিতে হবে টোয়েন্টি রুপিস ওয়ান আওয়ার, মানে ওয়ান আওয়ারের জন্য। আর দেখতেই পাচ্ছ এখানে আমব্রেলার জন্য ফিফটি রুপিস।
টাইমিং আছে সেভেন এম থেকে সিক্স সিক্স পি এম। আর এখানে হ্যাঁ হ্যাঁ আর আছে এখানে হচ্ছে আমব্রেলা, যদি আমব্রেলা নিতে চাও তাহলে ফিফটি রুপিস ওয়ান আওয়ার,
এটা তোমরা চেক করে নিও, যাই হোক, হ্যাঁ আর বলতে হবে না। এখানে তোমরা যাই করবে না কেন, স্নান করবে যাই করবে, এই জন্য তোমাকে পে করতে হবে। বাট
স্নান করার জন্য ফিফটি রুপিস পে করতে হবে।
হ্যাঁ, তো আপাতত আগে দেখছি বিচ ভিউ অ্যান্ড ক্লিন, কি বলে স্যান্ড। আর সব থেকে ভালো হচ্ছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেঁয়াজি খাওয়া হচ্ছে বিচের মধ্যে।
নে। হুম,
না আমি পেঁয়াজি খাবো না।
ডাস্টবিন কোথায়?
সন্ধ্যায়
আমরা আমরা অনেকক্ষণ টাইম স্পেন্ড করেছি এখানে।
তো আপাতত ঘোরা কমপ্লিট।
এখন সন্ধ্যেবেলার সন্ধ্যেবেলা সি বিচটা কিরকম লাগে সেটাই এখন দেখাচ্ছি।
আর আমাদের আমাদের হচ্ছে দেখো পায়ের অবস্থা, আমি এত হাফ ভিজে গেছি এতটা ভিডিও করতে ফটো করতে গিয়ে, তো আমরা অনেকটাই ভিজে গেছি আর কি। এখন আবার বাড়িতে মানে হোটেলে যেতে হবে, গিয়ে আবার চেঞ্জ করে বেরোবো শপিং করতে।
দেখা এই সন্ধ্যেবেলা সি বিচটা এখন এই
হ্যাঁ, তো তোমাদের সন্ধেবেলার সি বিচটা দেখিয়ে নিই।
সুন্দর লাগছে।
এটা হচ্ছে সন্ধেবেলার ভিউ,
বিচ
এই চলো ভিডিও করছো, আমি হারিয়ে যাবো তো।
দেখতেই পাচ্ছ অনেক সুন্দর লাগছে। এটা হচ্ছে সামনে এখানে একটা রিসর্ট আছে।
অনেকগুলো এখানে রিসোর্ট আছে, থাকার জায়গা আছে এখানে, সব থাকার এখানে থাকার জায়গা আছে।
হুম,
এখানে ভিউটা দারুণ, এখানে যদি থাকা যায়, এখানে এখানে যদি থাকা যায় তো এই ভিউটা অসাধারণ। সেটা যে কোনো সমুদ্রের ধারেই থাকলেই ভিউ অসাধারণ।
জাস্ট সন্ধেবেলার ভিউটা অসাধারণ, জাস্ট আমি মানে বলে বোঝাতে পারবো না। জাস্ট তোমাদের দেখালাম
তালিয়া
আসলে এটা পুরো এতটা সাজানো গোছানো তো, তাই জন্য এতটা ভালো লাগছে।
তোমরা।
এই জায়গাটা কত খুব সুন্দর লাগছে, তাই না?
হুম,
তালি বর্ষ তালি ব
তো তোমাদের বিচের এই golden beach এর ভিউটা কীরকম, মানে ভিউ বলো, মানে বিচটা কীরকম লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তোমরা চাইলে তোমরাও আসতে পারো। গুগলে লোকেশন মানে ডেসক্রিপশনে লোকেশন দিয়ে দেবো, তোমরা চেক করে নিও অবশ্যই।
আছে, হুম হুম, গুগল থেকেও পেয়ে যাবে।
সো আজকে ভিডিও এইটুকুই, আবার নেক্সট কোনো ব্লগে দেখা হচ্ছে। আজকের জন্য টাটা।